ঠাকুর মহিমাচরণের প্রতি বলছেন, একরকম আছে অহেতুকী ভক্তি, এইটি যদি সাধতে পারো। আবার অধরকে বলিতেছেন, এই হাতটাতে একটু হাত বুলিয়ে দিতে পারো? আজ 9ই মার্চ 1884 খ্রিস্টাব্দ। মণিলাল মল্লিক ও ভবনাথ এক্সিবিশনের কথা বলিতেছেন। এশিয়াটিক মিউজিয়ামের কাছে হইয়াছিল। তাহারা বলিতেছেন, কত রাজারা বহুমূল্য জিনিস সব পাঠাইয়াছেন, সোনার খাট ইত্যাদি, একটা দেখবার জিনিস। ঠাকুর ভক্তদের প্রতি সহাস্যে বলছেন, হ্যাঁ, গেলে একটা বেশ লাভ হয়। ওই সব সোনার জিনিস, রাজরাজরার জিনিস দেখে সব ছ্যা হয়ে যায়, সেটাও অনেক লাভ। হৃদে কলকাতায় যখন আমি আসতাম, লাট সাহেবের বাড়ি আমাকে দেখাতো, মামা ওই দেখো লাট সাহেবের বাড়ি, বড় বড় থাম। মা দেখিয়ে দিলেন কতকগুলি মাটির ইট উঁচু করে সাজানো। ভগবান ও তাঁর ঐশ্বর্য, ঐশ্বর্য দুদিনের জন্য, ভগবানই সত্য। বাজিকর আর তার বাজি, বাজি দেখে সব অবাক, কিন্তু সব মিথ্যা, বাজিকরই সত্য। বাবু আর তাঁর বাগান, বাগান দেখে বাগানের মালিক বাবুকে সন্ধান করতে হয়। মণিমল্লিক ঠাকুরের প্রতি বলছেন, আবার কত বড় ইলেকট্রিক লাইট দিয়েছে, তখন আমাদের মনে হয় তিনি কত বড় যিনি ইলেকট্রিক লাইট করেছেন। ঠাকুর মণিলালের প্রতি বলছেন, আবার একমতে আছে তিনি এইসব হয়ে রয়েছেন, আবার যে বলছে সেও তিনি। ঈশ্বর, মায়া, জীব, জগৎ। ঠাকুর ভক্তদের প্রতি বলছেন, আমি একবার মিউজিয়ামে গেছিলাম, তা দেখালে ইট পাথর হয়ে গেছে, জানোয়ার পাথর হয়ে গিয়েছে। দেখলে সঙ্গের গুণ কি, তেমনি সর্বদা সাধুসঙ্গ করলে তাই হয়ে যায়। মণিমল্লিক সহাস্যে বলছেন, আপনি ওখানে একবার গেলে আমাদের 10-15 বৎসর উপদেশ চলত। ঠাকুর সহাস্যে বলছেন, কি উপমার জন্য? বলরাম বলছে, না, এখানে ওখানে গেলে হাত সারবে না। ঠাকুর বলছেন, আমার ইচ্ছা যে দুখানি ছবি যদি পাই, একটি ছবি যোগী ধুনি জেলে বসে আছে, আর একটি ছবি যোগী গাঁজার কলকে মুখ দিয়ে টানছে আর সেটা দপ করে জ্বলে উঠছে।
এ ছবিতে বেশ উদ্দীপন হয়, যেমন শোলার আতা দেখলে সত্যকার আতার উদ্দীপন হয়। তবে যোগের বিঘ্ন কামিনী কাঞ্চন। এই মন শুদ্ধ হলে যোগ হয়। মনের বাস কপালে, আজ্ঞাচক্রে, কিন্তু দৃষ্টি লিঙ্গ গুহ্য নাভিতে, অর্থাৎ কামিনী কাঞ্চনে। সাধন করলে ওই মনের ঊর্ধ্বদৃষ্টি হয়। কি সাধন করলে মনের ঊর্ধ্বদৃষ্টি হয়? সর্বদা সাধুসঙ্গ করলে সব জানতে পারা যায়। ঋষিরা সর্বদা নির্জনে নয় সাধুসঙ্গে থাকতেন, তাই তাঁরা অনায়াসে কামিনী কাঞ্চন ত্যাগ করে ঈশ্বরেতে মন যোগ করেছিলেন। নিন্দা ভয় কিছু নাই। ত্যাগ করতে হলে ঈশ্বরের কাছে পুরুষকারের জন্য প্রার্থনা করতে হয়। যা মিথ্যা বলে বোধ হবে তা তৎক্ষণাৎ ত্যাগ। ঋষিদের এই পুরুষকার ছিল। এই পুরুষকারের দ্বারা ঋষিরা ইন্দ্রিয় জয় করেছিলেন। কচ্ছপ যদি হাত পা ভিতরে সাঁত করে দেয়, চারখানা করে কাটলেও হাত পা বার করবে না। সংসারী লোক কপট হয়, সরল হয় না। মুখে বলে ঈশ্বরকে ভালোবাসি, কিন্তু বিষয়ে যত টান, কামিনী কাঞ্চনে যত ভালোবাসা, তার অতি অল্প অংশ ঈশ্বরের দিকে দেয় না, অথচ মুখে বলে ঈশ্বরকে ভালোবাসি। ঠাকুর এবার মণিমল্লিকের প্রতি বলছেন, কপটতা ছাড়ো। মণিমল্লিক বলছেন, মানুষ সম্বন্ধে না ঈশ্বর সম্বন্ধে? ঠাকুর বলছেন, সব রকম, মানুষ সম্বন্ধেও বটে আর ঈশ্বর সম্বন্ধেও বটে, কপটতা করতে নাই। ভবনাথ কেমন সরল, বিবাহ করে এসে আমায় বলছে, স্ত্রীর ওপর আমার এত স্নেহ হচ্ছে কেন? আহা, সে ভারী সরল। তা স্ত্রীর ওপর ভালোবাসা হবে না? এটি জগন্মাতার ভুবনমোহিনী মায়া। স্ত্রীকে বোধ হয় যে পৃথিবীতে অমন আপনার লোক আর হবে না। আপনার লোক জীবনে মরণে ইহকালে পরকালে। এই স্ত্রী নিয়ে মানুষ কি না দুঃখ ভোগ করছে, তবু মনে করে যে এমন আত্মীয় আর কেউ নাই। কি দুরবস্থা! 20 টাকা মাইনে, 3টে ছেলে হয়েছে, তাদের ভালো করে খাওয়াবার শক্তি নেই, বাড়ির ছাদ দিয়ে জল পড়ছে, মেরামত করবার পয়সা নাই, ছেলের নতুন বই কিনে দিতে পারে না, ছেলের পইতে দিতে পারে না, এর কাছে 8 আনা, ওর কাছে 4 আনা ভিক্ষা করে।
বিদ্যারূপিণী স্ত্রী যথার্থ সহধর্মিণী, স্বামীকে ঈশ্বরের পথে যেতে বিশেষ সহায়তা করে। দু একটি ছেলের পর দুজনে ভাই ভগিনীর মতো থাকে। দুজনেই ঈশ্বরের ভক্ত, দাস দাসী। তাদের সংসার বিদ্যার সংসার। ঈশ্বরকে ও ভক্তদের লয়ে সর্বদা আনন্দ। তারা জানে ঈশ্বরই একমাত্র আপনার লোক, অনন্তকালের আপনার। সুখে দুঃখে তাকে ভুলে না, যেমন পাণ্ডবেরা। সংসারীদের ঈশ্বরানুরাগ ক্ষণিক, যেমন তপ্ত খোলায় জল পড়ছে, ছ্যাঁক করে উঠল, তারপরই শুকিয়ে গেল। সংসারী লোকেদের ভোগের দিকে মন রয়েছে, তাই জন্য সে অনুরাগ, সে ব্যাকুলতা হয় না। একাদশী তিন প্রকার। প্রথম নির্জলা একাদশী, জল পর্যন্ত খাবে না। তেমনি ফকির পূর্ণত্যাগী, একেবারে সব ভোগ ত্যাগ। দ্বিতীয় দুধ সন্দেশ খায়, ভক্ত যেমন গৃহে সামান্য ভোগ রেখে দিয়েছে। তৃতীয় লুচি ছক্কা খেয়ে একাদশী, পেট ভরে খাচ্ছে, হলো দুখানা রুটি দুধে ভিজেছে, পরে খাবে। লোকে সাধন ভজন করে, কিন্তু মন কামিনী কাঞ্চনে, মন ভোগের দিকে থাকে, তাই সাধন ভজন ঠিক হয় না। হাজরা এখানে অনেক জপ তপ করত, কিন্তু বাড়িতে স্ত্রী, ছেলেপুলে, জমি এসব ছিল। কাজে কাজেই জপ তপও করে, ভিতরে ভিতরে দালালিও করে। এসব লোকের কথা ঠিক থাকে না, এই বলে মাছ খাবো না, আবার খায়। টাকার জন্য লোকে কি না করতে পারে, ব্রাহ্মণকে সাধুকে মোট বওয়াতে পারে। সন্দেশ পচে যেত, তবু এসব লোককে দিতে পারতুম না। অন্য লোকের হেগো ঘটির জল নিতে পারতুম, এসব লোকের ঘটি ছুতুম না। হাজরা টাকাওয়ালা লোক দেখলে কাছে ডাকত, ডেকে লম্বা লম্বা কথা শোনাতো। আবার তাদের বলতো, রাখাল টাখাল যা সব দেখছো, ওরা জপ তপ করতে পারে না, হো হো করে বেড়ায়। আমি জানি যে যদি কেউ পর্বতের গুহায় বাস করে, গায়ে ছাই মাখে, উপবাস করে, নানা কঠোর করে, কিন্তু ভিতরে ভিতরে বিষয়ে মন, কামিনী কাঞ্চনে মন, সে লোককে আমি বলি ধিক। আর যার কামিনী কাঞ্চনে মন নাই, খায় দায় বেড়ায়, তাকে বলি ধন্য।